সুপ্রিয় দর্শক মন্ডলী, Biyerkhoj Marriage Media থেকে আমি মিতু বলছি। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। চলুন শুরু করি ভিডিওর মূল বক্তব্য। আজকের ভিডিওতে উপস্থাপন করব বেশ কিছু সুদর্শন পাত্র নিয়ে। এখন আলোচনা করব প্রথম পাত্রের বিস্তারিত। ছেলে লেখাপড়া সিএসসি ইঞ্জিনিয়ার, ছেলের প্রফেশন জব, ছেলের বয়স আঠাশ বছর, ছেলের উচ্চতা পাঁচ ফিট আট ইঞ্চি, ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত, ছেলের বাবা মেরিন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, ছেলের মা হাউসওয়াইফ, ছেলের ভাই বোন দুই ভাই, ছেলের বর্তমান ঠিকানা Canada, ছেলের হোম ডিস্ট্রিক্ট কুমিল্লা, ছেলের পছন্দ যে কোনো প্রফেশনে দেশের বা দেশের বাহিরের একজন ভালো পাত্রী। এখন আলোচনা করব দ্বিতীয় পাত্রের বিস্তারিত। ছেলের লেখাপড়া বিএসসি এমএসসি, ছেলের প্রফেশন এক্সিকিউটিভ ডিরেক্টর, ছেলের বয়স উনত্রিশ বছর, ছেলের উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি, ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত, ছেলের বাবা ডিরেক্টর অবসরপ্রাপ্ত, ছেলের মা হাউসওয়াইফ, ছেলের ভাই বোন এক ভাই, ছেলের বর্তমান ঠিকানা Canada, ছেলের হোম ডিস্ট্রিক্ট ঠাকুরগাঁও, ছেলের পছন্দ যে কোনো প্রফেশনে দেশের বা দেশের বাহিরের একজন ভালো পাত্রী। এখন আলোচনা করব তৃতীয় পাত্রের বিস্তারিত। ছেলের লেখাপড়া বিএসসি এমএসসি, ছেলের প্রফেশন ম্যানেজিং ডিরেক্টর, ছেলের বয়স আঠাশ বছর, ছেলের উচ্চতা পাঁচ ফিট দশ ইঞ্চি, ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত, ছেলের বাবা গভর্নমেন্ট টিচার, ছেলের মা হাউসওয়াইফ, ছেলের ভাই বোন চার বোন তিন ভাই, ছেলের বর্তমান ঠিকানা Canada, ছেলের হোম ডিস্ট্রিক্ট কিশোরগঞ্জ, ছেলের পছন্দ যে কোনো প্রফেশনে দেশের বা দেশের বাহিরের একজন ভালো পাত্রী। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Biyerkhoj Marriage Media, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া ইমেল অ্যাড্রেসে কন্ট্যাক্ট করুন বা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা হাউস নাম্বার চারশো বাইশ, রোড নাম্বার ত্রিশ, মহাখালী ডিওএইচএস, Dhaka. ধন্যবাদ সবাইকে।